আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। গত লেকচারের পর আমরা আবার আপনাদের জন্য আরেকটা কমপ্লিট ক্লাস নিয়ে আসলাম, সেটা হলো আপনার কনিক্স। কনিক্স উপবৃত্ত এবং অধিবৃত্ত এসএস ইঞ্জিনিয়ারিং প্রাইভেট অ্যাডমিশন ব্যাচের এই কমপ্লিট ক্লাসটি ইতিমধ্যেই আমাদের Science Wallet ওয়েবসাইটে এবং Science Wallet চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনারা যারা এই ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট, সেখান থেকে আপনারা এই ক্লাসটা করে নিতে পারবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি আপনাদের জন্য কমপ্লিট ক্লাসগুলো আপলোড করার জন্য, কারণ এই কমপ্লিট ক্লাসের জন্য প্রতিনিয়ত আমরা অনেক প্রকারের কমেন্ট, মেইল এবং হচ্ছে হলো রিকোয়েস্ট পাই, যার যার প্রেক্ষিতে আমরা চেষ্টা করতেছি এখন সকল প্রকার কমপ্লিট ক্লাসগুলো আপলোড করার জন্য। যারা দুই হাজার ছাব্বিশ সালের এবং হচ্ছে দুই হাজার সাতাশ সালের জন্য এইচএসসি পরীক্ষার্থী রয়েছেন তারা আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি ফলো দিয়ে রাখতে পারেন। তাহলে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, যাতে আপনারা তাড়াতাড়ি করে যেতে এবং সবার আগে যাতে আমাদের এই ক্লাসগুলো পেতে পারেন। তো আমরা সকল প্রকার কোর্সগুলো আমরা এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আপনারা যারা যারা আমাদের এই Science Wallet ওয়েবসাইটে চলে আসতে পারেন তারা অবশ্যই দেখে নিতে পারবেন। আর একটা কথা যেটা, সেটা হচ্ছিল যে যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখনো করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাশাপাশি আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, যাতে তারা আমাদের এই এডুকেশনাল প্ল্যাটফর্ম যুক্ত হতে পারে। আমরা একসঙ্গে শিখতে চাই, শিখবো এবং শেখাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।